অনলাইন স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সকল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করতে হয় এই নিয়মটা আজকে আমরা শিখবো ইনশাল্লাহ। তো এখানে আমি প্রথম যে অঙ্কটা উঠিয়েছি 10110.001, যেটা বাইনারি সংখ্যা, এটা থেকে আমরা দশমিক সংখ্যা যাব। তো আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটা বেজের সাথে আমরা যেই সংখ্যা থেকে যাব ওই সংখ্যার বেজ দ্বারা প্রত্যেকটা বেজকে গুণ করব। যেমন এক নাম্বারটা যখন আমরা সলিউশন করব, অঙ্কটা তুলব 10110.001, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এইটার যখন আমরা দশমিকে যাব তখন আমরা এরকম বলবো, এই ওয়ানের সাথে যেহেতু বাইনারি থেকে যাচ্ছি তাহলে বাইনারির এই বেস প্রত্যেকটার সাথে গুণ হবে। 1 গুণ 2 2 প্লাস 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2। আমরা যখন এই দশমিকের আগেরটার সাথে গুণ করব, এইটার পাওয়ার দিব 0, আর এটার পাওয়ার দিব 1, এটার পাওয়ার দিব 2, এটার পাওয়ার দিব 3, এরকম সিরিয়ালে 0 1 2 3 4 5 6 এরকম যত ঘর থাকবে। এবং দশমিকের পরেরটা যখন দিব তখন যোগ দিয়ে এই দশমিকের পরেরটার সাথে যোগ করব, যোগ 0 গুণ 2 যোগ 0 গুণ 2, সরি 2 যোগ 1 গুণ 2। অর্থাৎ যেহেতু এটার পাওয়ারে আমরা 0 দিয়েছি ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে, এইখান থেকে 0 1 2 3 এই প্রত্যেকটার বেজের ক্ষেত্রে 0 প্লাস 1 প্লাস 2 প্লাস 3, কিন্তু যখন আমরা দশমিকের পরের গুলো নিব তখন এটার উপর দিব -1 -2 -3। এই অঙ্কগুলো আমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে যদি করি তাহলে এইটার জাস্ট উপরে -1 দিয়ে দিলে আমাদের উত্তরটা চলে আসবে। কিন্তু যদি আমরা অ্যানালগ যে ক্যালকুলেটর গুলো আছে, যেগুলো স্বাভাবিক ক্যালকুলেটর, সাধারণ ক্যালকুলেটর যেগুলো, সেইগুলাতে যদি করি তাহলে এইটার একটা ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি -1 থাকে, যেমন 3-র পাওয়ার আছে -1, এরকম যদি থাকে তাহলে 1/3-এর পাওয়ার +1। আবার 3-এর পাওয়ার যদি -5 থাকে তাহলে মানে কি 1/3-এর পাওয়ার +5, এরকম। এটা করার পরে তারপরে আমাদের একটা দশমিক মান আসবে। কিন্তু আমরা যখন সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবো তখন ওইটা সরাসরি মানটা চলে আসবে। তো আমরা প্রথমে 2কে 3 বার গুণ করবো, অর্থাৎ 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8-এর সাথে 1 গুণ করলে 8 অক্ষে 8, 0-র সাথে যাই গুণ করো 0, এখানে 2-এর পাওয়ার 1 মানে 2কে একবার গুণ করলে 2, তার সাথে 1 গুণ করলে 2 অক্ষে 2 যোগ 0-র সাথে যাই গুণ করো 0, 0-র সাথে যাই গুণ করো 0, 0-র সাথে যাই গুণ করো না কেন 0, এবং 2-এর পাওয়ার -3, 2-এর পাওয়ার -3 যে মানটা আসবে 0.125, তার সাথে 1 যদি গুণ করো তাহলে 0.125। এখন এই মানটা যোগ করে দিতে হবে, 8 যোগ 2 যোগ 0.125 সমান 10.125। এটা হচ্ছে দশমিক সংখ্যা। তার মানে আমরা বুঝতে পারলাম যে বাইনারি সংখ্যা থেকে যখন আমরা দশমিক সংখ্যায় যাব, সবগুলোর একই নিয়ম। যখন বাইনারি থেকে দশমিকে যাব, বাইনারির বেস প্রত্যেকটা ভিত্তি বা প্রত্যেকটা ডিজিটের সাথে গুণ হবে। অক্টাল থেকে যখন যাব, প্রত্যেকটার সাথে অক্টালের বেস গুণ হবে। আবার হেক্সাডেসিমেল থেকে যখন যাব, প্রত্যেকটার সাথে হেক্সাডেসিমেলের বেস গুণ হবে। আমরা 2 নম্বর অঙ্কটা দেখি, দেখা যাক আমরা এই ক্লাস কমপ্লিট করতে পারলে আশা করি যে দশমিক সংখ্যার রূপান্তর আর কোনো স্টুডেন্টের বাধা থাকবে না। তো ভাইয়া দেখো, প্রথমে এইটা আছে 202 নম্বর প্রশ্নের সমাধান 205.64। এটা আমাদের কি সংখ্যা ভাইয়া? অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যা থেকে আমরা দশমিক সংখ্যা যাব। তো অক্টাল সংখ্যা থেকে যখন দশমিক সংখ্যা যাব, এই প্রত্যেকটা ডিজিটের সাথে আটকে গুণ করতে হবে। তার মানে 2 গুণ 8 যোগ 0 গুণ 8 যোগ 5 গুণ 8। এবং যেহেতু এটা দশমিকের আগে এই প্রথম সংখ্যা, দশমিকের আগে প্রথম ধনাত্মক সংখ্যা, তাই এটার পাওয়ারে দিব 0 এবং তার পরবর্তীতে দিব যোগ 6 গুণ 8। কিন্তু এই দশমিকের পরে বা ভগ্নাংশ অঙ্কের যখন অংশের যখন প্রথম অঙ্কটা শুরু হবে তখন হবে -1, এর পরবর্তীতে প্রত্যেকটার সাথে -1, -2, -3 এরকম করে যাবে। প্লাস 4 গুণ, যেহেতু অক্টাল থেকে যাচ্ছি, অক্টাল থেকে আমরা দশমিকে যাচ্ছি, সেহেতু আমাদের অক্টালের বেসটাই গুণ হবে, তার মানে 4-এর সাথে গুণ হবে 8 -2। এখন এখানে +1 +2, অর্থাৎ 8-এর পর 2, 8-এর পর যদি 8কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে 8কে দুইবার গুণ করলে 64, 64-র সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে হবে আমাদের 128, 128। এখন এইখানে যেই মানটাই হোক এর সাথে যখন 0 গুণ আছে তার মানে আমরা কোনো কিছু না ভেবে 0 দিয়ে দেবো, আমাদের উত্তর শেষ। কোনো কিছুর পর 0 তার মানে উত্তর 1, কোনো কিছুর পর 0 মানে উত্তর 1। এই 1কে 5-এর সাথে গুণ করলে 5 অক্ষে 5 যোগ 8-এর পাওয়ার -1, আমরা একবারে সাইন্টিফিক ক্যালকুলেটর করবো, 8-এর পাওয়ার -1, তার মানে উত্তর হচ্ছে 0.125। সেই মানটার সাথে আমরা 6কে গুণ করবো, গুণ 6, 0.75 যোগ 8-এর পাওয়ার -2। তো আমরা এটা করব 8-এর পাওয়ার -2 সমান যে মানটা আসবে তার সাথে আমাদের 4 গুণ, গুণ 4, 0.0625। তো এখন এই সম্পূর্ণ মানটা আমরা যোগ করে দিলেই আমাদের অক্টাল মান বেড়ে যাবে। 128 যোগ 5 যোগ 0.75 যোগ 0.0625। আমাদের উত্তর দেখো 133.8125।
এটা হচ্ছে ভাইয়া আমাদের দশমিক সংখ্যা। তার মানে আমরা এখন বুঝতে পারলাম যে 8-এর যদি কোনো সংখ্যার বেজ হয় 8, তাহলে সেই প্রত্যেকটার সাথে এই বেসটা যেটার থেকে আমরা যাব সেই সংখ্যার বেসকে প্রত্যেকটা ডিজিটের সাথে গুণ করে দেব। এবং ধনাত্মক সংখ্যা মানে পয়েন্ট দশমিকের আগে ভগ্নাংশ অংশের প্রথম যেটা থাকবে এটাই আমরা পাওয়ারে যেটা 8-এর পাওয়ার ধরবো সেটা 0 1 2 এদিকে প্লাস এবং ভগ্নাংশের ক্ষেত্রে মাইনাস, পাওয়ারে মাইনাস হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে 3 নম্বর অঙ্কটার আমরা সমাধান করব। দেখো 3 নম্বর অঙ্কটায় বলা হয়েছে 9AE দশমিক 8, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা, এটা থেকে আমরা দশমিকে যাব। তো 9-এর সাথে আমরা গুণ করব 16, যোগ দিব, এর মান হচ্ছে আমাদের 10, তার মানে আমাদের 10-এর সাথে গুণ করতে হবে 16। এরপরে আছে আমাদের ই অর্থাৎ 14, তো যোগ 14 গুণ 16। কিন্তু কথা হচ্ছে এই ইটা আছে আমাদের পূর্ণ অংশে, ভগ্নাংশ অংশের আগে, অর্থাৎ এই ইর এইখানে যেহেতু দশমিকের পরে প্রথম ঘর, এইখানে ধরতে হবে 0, এটার পাওয়ার। এর পরবর্তীতে যোগ 8 গুণ, যেহেতু হেক্সাডেসিমেল থেকে যাচ্ছি, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16, তাই আমরা এইখানে গুণ করবো 16, এবং এইটার পরবর্তীতে যতগুলো নিব ভগ্নাংশ অংশে সেগুলোর পাওয়ার হবে -1, এর পরবর্তীতে যদি অনেকগুলো দেখতো -2 -3 এরকম করে যাবে। এখন এই দশমিকের আগে পূর্ণ অংশের ক্ষেত্রে এই 16 পাওয়ার 0 দিয়েছি, এই 16 পাওয়ার দিব 1, এই 16 পাওয়ার দিব 2। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে যেটা পাবো 16-র উপরে 16-র পাওয়ার 2 অর্থাৎ 16 গুণ 16, 16 গুণ 16 আমাদের উত্তর হবে 256। এই 256-র সাথে গুণ করতে হবে 9, তার মানে 2304 যোগ 16-র পাওয়ার 1 মানে 16কে একবার গুণ 16কে 16, সেই 16-র সাথে 10 গুণ করলে 160 যোগ কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, আর সেই 14-র সাথে 1কে গুণ করলে 14 অক্ষে 14, 16-র পাওয়ার -1 অর্থাৎ 16-র পাওয়ার -1, তখন 0.0625, কিন্তু এটার সাথে গুণ হবে 8 গুণ 8, তখন আমরা বলবো 0.5। এখন এই সম্পূর্ণ মানটা যোগ করে দাও, দেখো তোমাদের দশমিকে রূপান্তর হয়ে গিয়েছে। কিভাবে? 2304 যোগ 160 যোগ 14 যোগ 0.5, উত্তর হবে 2478.5। এটা হচ্ছে আমাদের দশমিক সংখ্যা। আশা করি সকলে বুঝতে পেরেছ। Thank you so much.